শুকুর আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। বৃষ্টি পড়ছে, রহমতের বৃষ্টি। এই বৃষ্টিটা আমার ক্যামেরার মধ্যে আমি নিয়ে নিলাম, অনেক ভালো লাগে। বৃষ্টির সুঘ্রাণটা আমার অনেক পছন্দ, তাই মনে করলাম ক্যামেরাতে নিয়ে নেই আর আপনাদের মাঝে বৃষ্টিটা শেয়ার করি। বৃষ্টি হয়তো দেখা যাচ্ছে না, বিল্ডিংয়ের বাতিগুলো দেখা যাচ্ছে, তারপরও আমি বৃষ্টির শব্দটা আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি ভালো লাগে আমার ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন ভিউয়ার্স। তাহলে হ্যাঁ, তাহলে বৃষ্টিটা উপভোগ করুন।
রমজানের প্রথম বৃষ্টি,
অনেক ভালো লাগে সুঘ্রাণটা আমার কাছে, অনেক ঘ্রাণ, একেবারে নাকে যখন ঘ্রাণটা আসে তখন অনেক মিষ্টি একটা ঘ্রাণ আমার কাছে ভালো লাগে। বৃষ্টির গন্ধটা আমার অনেক পছন্দ, আমার আমি অনেক উপভোগ করি, আমার ভালো লাগতো। আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলাও আমাদের বাসায় টিনের টিনের ঘর ছিল, এরকম এমন ঝুপ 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 করে বৃষ্টি পড়তো, আমার কাছে অনেক ভালো লাগতো। বৃষ্টির মধ্যে তো বাইরে যাওয়া যেত না ভিউয়ার্স, তখন কি করতাম, বসে বসে জানালার মধ্যে এই বসে থাকতাম, অনেক ভালো লাগতো। তাই এখন আমি আবারও বসে পুরনো স্মৃতি মনে করছি আর আপনাদের মাঝে শেয়ার করছি। বৃষ্টির সুঘ্রাণ আমি নিচ্ছি, কিন্তু বৃষ্টির ফোঁটাগুলা দেখা যাচ্ছে না। এই দেখুন একটা কুকুর নিচে, পাশের বাড়ির নিচে কুকুরটা বৃষ্টির মধ্যে বসে আছে। বৃষ্টিটা কমে গেল ভিউয়ার্স।
বৃষ্টির মজা নিচ্ছে।
হ্যাঁ, রমজান মাসের বৃষ্টি, আলহামদুলিল্লাহ। সবাই সবার জন্য দোয়া করব। তাহলে ভিডিও দেখতে থাকেন। এই যে তরকারির লুকটা ভিউয়ার্স দেখুন, এরকম করে রান্না করেছি। বড়ি আলু ডিম দিয়ে ওরা খাবে, রাতে ডিনার করবে। রাতের পরিবেশটা দেখুন থমথমে। ওরা তো এই সময় ভাত খায় আর রাত্রে ভোরাতে খায় না। আর এই যে ভাত আর পাতলা ডাল, এটা দিয়ে ওদেরকে বেড়ে দিব, ওরা খাবে। আর আমি রেখে দিব, কালকে সন্ধ্যার পরে রুটি দিয়ে খাবো।
আমি তো রাত্রে খাই না, রাত্রে তো আমি চিরা দই কিংবা অন্য কিছু খেই, জাল ঝুল খাই না। এই তরকারিটা আবার সন্ধ্যার সময় ইফতারির সময় আমি পাতলা রুটি দিয়ে খাবো, আর ওরা মুড়ি ভর্তা খাবে, আর আমি এই রুটি দিয়ে ঝোল দিয়ে খাবো। আর ওরা এখন খাবে। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। আর দেখুন ঠান্ডা ঠান্ডা পরিবেশ, এখানে হিমেল হাওয়া, বৃষ্টি হয়েছে আজকে। বৃষ্টিটা তো আপনারা দেখতে পেয়েছেন, অনেক ভালো লেগেছে। বৃষ্টির ঘ্রাণটা অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন, পাশে থাকেন। সুন্দর করে এগুলো পুছে পরিষ্কার করলাম, ধোয়া হয়ে গিয়েছে। ওয়ালটা পরিষ্কার করলাম। পরিষ্কার করলে কি আবার ময়লা হয়ে যায়। হাতি বুটি ধোয়া শেষ। এখন গাছে পানিও দিয়ে দিলাম। আর আমার ধোয়া হওয়া শেষ। চুলাটাও পরিষ্কার করেছি। এইভাবে করে চুলা পরিষ্কার, আমার পরিষ্কার না করলে ভালো লাগে না, পরিষ্কারটা আমার কাছে করতে ভালো লাগে। আমি আমার মতো করে পরিষ্কার করি। এক একজনের রান্নার ধরন যেমন একরকম, একজনের পরিষ্কার, আমি যেমন পরিষ্কার না করে আমি রান্না করতে পারি না। আগে পরিষ্কার করব, তারপর রান্না করব, তারপরে আবার পরিষ্কার করে ঘর ঘর মুছে তারপরে ক্লিন হব। এটা আমার স্বভাব, আমার কাছে ভালো লাগে। আমি আগের থেকে এটা স্বভাব, আজকের থেকে না। আমি পরিষ্কার করে নিলাম এগুলা। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন আর আমাদের ভিডিওর পাশে থাকবেন। পুরোটাই ক্লিন করে নিলাম। এগুলো পুরা পুচ্ছি আজকে, এগুলাই যেগুলা পুরা পুচ্ছি, ডিবাগুলো পুরো ধুয়ে দিচ্ছি। তারপরে এগুলা পুরো পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার করলাম। ওভেনটাও পরিষ্কার করেছি, সব কিছুই পরিষ্কার করেছি। কয়েকদিন পর পর গরম পানিটা পরিষ্কার না করলে না একে তেল চিটচিট করে। এই আজকে পরিষ্কার করার পরে দেখুন লুকটা কীরকম হয়েছে। পরিষ্কার করলে ভালো লাগে, রান্না কম আছে তার জন্য মনে করলাম এগুলো পরিষ্কার করে নিই। শরীর খারাপ থাকলেও নিজেরটা নিজে করতে হবে, এর কাজের মানুষের উপরে দিলে হবে না, কাজের মানুষরা ঠিক মতো করবেও না পরিষ্কার। নিজের কাজ নিজে করাটা ভালো। আমি আমার আগের থেকে নিজের কাজ নিজে করি, নিজে করা পছন্দ করি। তারপর একদিন ফ্রিজটা মুছে ফেলবো, তারপর হয়ে যাবে আর কি। এগুলা করেছি, দেখুন এগুলা পুরা এগুলা পরিষ্কার করেছি। কেমন হয়েছে কমেন্ট করবেন, পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দিবেন। আর আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, ওরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তাহলে ভিডিও দেখতে থাকেন।
দেখুন আমার ছেলে মেয়ের ছবি, আমার ছেলে মেয়ের ছবি, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। এই শব্দটা হচ্ছে এখান থেকে পুরো পুছে নিলাম। অবশ্যই দোয়া করবেন ওরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর এই সোফার কভারটা ধোয়া হয়েছে, আর এগুলা পরিষ্কার করে নিলাম। কেমন হয়েছে কমেন্ট করে বলবেন, লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকের মতো বিদায় দিলাম। যদি ভালো লাগে বিদায় নিয়ে নিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।